যে রাজকীয় যেই এয়ার অ্যাম্বুলেন্সটি আছে, এটা বিশ্বে আমি যতটুকু জানি যে দুটি বা তিনটি আছে, সেটা পর্যন্ত তার প্রতি সম্মান শ্রদ্ধার নিদর্শন হিসেবে সেই এয়ার অ্যাম্বুলেন্সটি তাকে উপহার হিসেবে পাঠিয়েছেন ম্যাডাম জিয়াকে লন্ডনে পৌঁছে দিতে। সেখানেও ব্রিটিশ সরকার তাকে রয়্যাল অতিথি হিসেবে তাকে সেই সম্মানটা দিচ্ছেন। কিন্তু বাংলাদেশে একটি দানব সরকার এবং সেই দানব সরকারের ডাইনি শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে একটি যেই কারাগারটি অ্যাবান্ডেন ছিল, পরিত্যক্ত কারাগারে তাকে রেখেছিল। কতটুকু নির্মম নিষ্ঠুর হলে একজন মানুষ সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রীর প্রতি এই আচরণ করতে পারে। ভাগ্যের নির্মম প্রতিহার মধুর। দেখেন আপনারা, ইতিহাস এবং প্রকৃতির কিন্তু প্রত্যেকটির একটি বিচার আছে। আজকে আপনারা দেখেছেন গতকাল মানুষের ভালোবাসা, জনতার সুনামি, তিরিশ মিনিটের পথ তিন ঘন্টায় পাড়ি দিয়েছেন বেগম খালেদা জিয়া। বাঁধ ভাঙা জোয়ার মানুষের তাকে বিদায় জানানোর জন্য সারা পথেই তারা দোয়া করেছেন, ম্যাডাম আপনি সুস্থ হয়ে ফিরে আসুন। এই যে ভালোবাসা, তার আপোষহীন নেতৃত্ব, মানুষের প্রতি তার ভালোবাসা, তারাই তিনি অর্জন করেছেন। ইতিহাসের নির্মম পরিহাস, ঘসেটি বেগমের যে পরিণতি হয়েছিল, শেখ হাসিনা আজকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বাংলাদেশের ছাত্র জনতা তাকে দেশ থেকে বিতাড়িত করেছে, রাজকীয়ভাবে বেগম খালেদা জিয়াকে বিদায় দিয়েছে। আমরা আশা করব তিনি অতি শীঘ্রই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। আমরা আমাদের নেত্রীকে সামনে রেখে, নেতাকে সামনে নিয়ে এগিয়ে যেয়ে ইনশাল্লাহ সকলের কাঙ্ক্ষিত যে বাংলাদেশ, জন আকাঙ্ক্ষার যে বাংলাদেশ, একত্রিশ দফার উপর ভিত্তি করে যেই বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ। দেখেন, একটি সম্পূর্ণ মিথ্যা বানোয়াট মামলায় আমাদের গণতন্ত্রের মা দেশমাতা বেগম খালেদা জিয়াকে অন্তরীণ করে রাখা হয়েছিল। নজিরবিহীন একটি রায়। আমরা সাধারণত দেখেছি যে যেই সাজাগুলো নিম্ন আদালত দিয়ে থাকে, যখন অ্যাপিল করা হয় সেখানে সাজাটা কমে যায়। বাংলাদেশের ইতিহাসে একটি নজিরবিহীন রায়ের মাধ্যমে পাঁচ বছর সাজাকে দ্বিগুণ করে ওনাকে কারারুদ্ধ করে রাখা হয়েছিল এবং উনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন। পর্যাপ্ত সুচিকিৎসার তার ব্যবস্থা করা হয়নি। তাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার একটি পরিকল্পনা করেছিল স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকার। হাসিনা সরকার বলতে আমি হাসিনাকেই বলবো। প্রতিহিংসার সর্বোচ্চটা উনি দেখিয়েছেন। আপনারা জানেন যে উনি এক একসময় স্বীকারই করেছেন যে বেগম খালেদা জিয়াকে উনি ক্যান্টনমেন্ট থেকে বিতাড়িত করবেন, বেগম খালেদা জিয়াকে উনি জেলের ভাত খাওয়াবেন। এ থেকেই বোঝা যায় যে কতটুকু হিংসায় বশবর্তী হয়ে এই কথাগুলো উনি বলতে পারেন। আজকে আমি ধন্যবাদ জানাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। ম্যাডাম খালেদা জিয়ার রায় তারা ক্ষমতায় এসেই বাতিল করেছেন। তারপরেও দীর্ঘ পাঁচ মাস পরে কিছুটা তিনি শারীরিকভাবে স্টেবল হওয়ার পরে আজকে উনি যুক্তরাজ্যের লন্ডনে পৌঁছেছেন। আপনারা দেখেছেন, দেশবাসী দেখেছে একটা আবেগ ঘন মুহূর্ত, মা ছেলের মিলন, কাঙ্ক্ষিত একটি মুহূর্ত। সারা বিশ্ব, শুধু বাংলাদেশ নয়, তাদের আলিঙ্গনের বিশ্বটি, এই সেই দৃশ্যটি সকলকে নাড়া দিয়েছে। আমরা নিজেরাও আজকে আবেগ আপ্লুত। আমরা চাই, আমরা প্রত্যাশা করি, আমরা কায়মনোবাক্যে আল্লাহর কাছে মোনাজাত করি, আমাদের মাতা, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া সুচিকিৎসা নিয়ে অচিরেই আমাদের নেতা তারেক রহমানকে সাথে নিয়ে বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবেন। আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। সবার আগে বাংলাদেশ স্লোগানকে সামনে রেখে আমরা একটি মানুষের অধিকার এর বাংলাদেশ প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ।